স্বামী বিদেশে থাকে, আমি অন্যকে বিয়ে করতে চাচ্ছি, এখন কি করব? নারী পুরুষের বালেগ বা প্রাপ্তবয়স্ক হওয়ার সঠিক বয়স কত? বালেগ হওয়ার শরঈ আলামত কি? কত বছর বয়সে সন্তানের বিছানা আলাদা করে দিতে হয়? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটা সময়ই মানুষের নিয়ন্ত্রণে নাই। অর্থাৎ আপনি ইচ্ছে করলে এখন শিশু হয়ে যেতে পারবেন না, আবার একজন শিশু ইচ্ছে করলে যুবক হয়ে যেতে পারবে না, একজন যুবক ইচ্ছে করলেই বৃদ্ধ হয়ে যেতে পারবে না। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে আমাদের বেড়ে ওঠা এবং মৃত্যুবরণ করা পুরোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, সুম্মা নুনাক্কিসু ফিল খালক, আমি মানুষদেরকে ছোট থেকে বড় করি, বড় থেকে শক্তিশালী করি, যৌবন দেই, তারপর তাদের আবার ধীরে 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 দুর্বল করে তাদেরকে আমি মৃত্যু পথযাত্রী করে মৃত্যু দান করি। সুতরাং এই যে বালেগ হওয়া বা পূর্ণবয়স্ক হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, এটি আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই রয়েছে। আর বালেগ হওয়ার বিষয়টি শরীয়তের অনেক আহকাম বালেগ হওয়ার উপর নির্ভরশীল, যে বালেগ হলে, বালেগ হওয়া ছাড়া ওই সমস্ত আহকামগুলি তার উপর আবর্তিত হয় না। অনেক ফরজই তার উপর আসে না, যেমন সালাত আদায় করা, যাকাত দেওয়া, হজ করা, এগুলো সবই, রোজা রাখা, সবগুলি বালেগ হওয়ার সাথে সম্পৃক্ত। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রাপ্তবয়স্ক হওয়া বা বালেগ হওয়া। কিন্তু এখন প্রশ্ন হলো, প্রাপ্তবয়স্ক বা বালেগ হওয়ার জন্য বয়স কত? বয়সের বিষয়ে শরিয়া এটাকে বিবেচনা করে না, কারণ অনেকের শরীরের গ্রোথনেস, বেড়ে ওঠাটা এক এক রকম হয়। কিছু কিছু মানুষের অল্প বয়সেই সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যায় এবং তাদের মধ্যে শারীরিক পূর্ণতা বা যেটাকে আমরা বালেগ হওয়া বলি বা প্রাপ্তবয়স্ক হওয়া বলি, এটি 1-2 বছর আগেও এসে যাওয়ার সুযোগ আছে। আবার কিছু কিছু মানুষের গ্রোথনেসটা, বেড়ে ওঠাটা খুব স্লো হওয়ার কারণে এটি 2-1 বছর দেরিও হয়ে যেতে পারে। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়ে একটি দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা কয়েকটি আলামত বর্ণনা করেছেন। 1 নম্বর বলেছেন, যদি তার শরীরের বিভিন্ন অংশে, বিশেষত বগলের নিচে অথবা তার লজ্জাস্থানে লোম গজায়, কোনো চুল দেখা যায়, তাহলে বুঝতে হবে সে বালেগ হয়েছে। নারীদের ক্ষেত্রে নারীরা যদি হায়েজা হয়, প্রথম হায়েজ হয়ে যায়, তাহলে বুঝতে হবে সে বালেগ হয়েছে। এই ধরনের কিছু আলামতের কথা বর্ণনা করেছেন। এবং এইগুলোর জন্য আমি এজন্যই বলেছি, কোনো কোনো মেয়ের বয়স হয়তো 10 বছরই সে হায়েজা হয়ে যাবে, তার গ্রোথনেস ভালো। আবার কারো হয়তো 12 বছরও হবে না, সুতরাং তারটা 2 বছর কম বাড়তে থাকবে বয়স। এটা আমরা বলতে পারি না ঠিক এত বছরই বালেগ হয়ে যাবে। আলামতগুলো সুস্পষ্ট হলে এটা বলে দেওয়া যায় যে সে বালেগ হয়েছে।
কত বছর বয়সে সন্তানের বিছানা আলাদা করে দিতে হবে, এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর বয়সের কথা বলেছেন। এখন যদি কারো এর আগেও গ্রোথনেস তৈরি হয়ে যায় তাহলে আগে আলাদা করে দেওয়া উচিত। এটা নির্ভর করবে পিতামাতার উপরে, তারা সজাগ দৃষ্টি রাখবেন, তার সন্তানের শরীরের গতিবিধি তিনি লক্ষ্য করবেন। এবং এটা সবচেয়ে ভালো হয় যে বালেগ হয়ে যাওয়ার আগেই একটি বয়স, অর্থাৎ 5-7 বছর বা 7 বছর 8 বছরের মধ্যেই বিছানা আলাদা করে দেওয়া, এটা হলো যুক্তিসঙ্গত কাজ। কারণ সেজন্য তার মানে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই তার অবস্থানটা বুঝে নেয় যে শারীরিক পরিবর্তন হচ্ছে। এ শারীরিক পরিবর্তন হওয়ার শুরুতেই এই কাজটি করে দেওয়া উচিত। এটা পিতামাতার জন্য দায়িত্ব, তিনি খেয়াল রাখবেন এবং বিছানা আলাদা করে দেবেন যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। সেক্ষেত্রে ছেলে হোক বা মেয়ে হোক প্রত্যেকে আলাদা করতে, মানে দুই মেয়ে দুই ছেলে পাশাপাশি বয়স বা কাছাকাছি বয়স, এদেরকেও কিন্তু বিছানা আলাদা করে দিতে হবে। যদি এমন হয় যে আমার দুটোই তো ছেলে থাক এক বিছানায়, দুটোই তো মেয়ে থাক এক বিছানায়, এতটুকু না করে এর আগেই এদেরকে আলাদা বিছানা করে দেওয়া উচিত, যাতে করে কোনো জৈবিক অবস্থা তৈরি হয়ে তারা কোনো খারাপ চিন্তায় না যায়। এই বিষয়টি অভিভাবকদেরকে খেয়াল রাখতে হবে। এক বোন প্রশ্ন করেছেন যে স্বামী বিদেশে থাকে, আমি অন্যকে বিয়ে করতে চাচ্ছি, এখন কি করব? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। জীবিকার তাগিদে আমাদের দেশে অনেক ভাইরাই বিদেশে থাকেন এবং আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্সে আমাদের দেশের অর্থনীতির চাকা চাঙ্গা আছে। আর বিদেশে বিয়ে করে অনেকেই এমন করেন যে বিয়েটাও করেন মোবাইলের মাধ্যমে, থাকেন বিদেশে, হয়তো বছরে একবার আসেন অথবা কেউ কেউ 5-7 বছর 10 বছর আসেন না। এটি আসলে একটি পারিবারিক সমস্যা। কিন্তু বোন যে প্রশ্ন করেছেন যে স্বামী বিদেশে থাকে, কতদিন ধরে থাকে এটা উল্লেখ করেন নাই। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তার সৈনিকদের ছুটির ব্যাপারটি আলোচনা করেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন যে একজন পুরুষ বা একজন নারী একজন পুরুষ ছাড়া কতদিন থাকতে পারে। সেক্ষেত্রে বিবেচনা করে ইমাম হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 মাসের কথা বলেছিলেন। 4 মাস পর পর সৈনিকদেরকে ছুটি দেওয়ার কথা বলেছিলেন।
আসলে এটি একটি সমসাময়িক বড় সংকট। স্বামী ছাড়া একজন স্ত্রী দীর্ঘদিন থাকা, এটা তার জৈবিক চাহিদা পূরণের ক্ষেত্রে খুবই কঠিন বিষয়। কিন্তু সেক্ষেত্রেও আপনাকে অন্য বিয়ে করতে হলে স্বামী থেকে তালাক নিতে হবে। ইচ্ছে করলেই আপনি অন্যকে বিয়ে করতে পারবেন না। হয়তো তালাক আপনি নিবেন অথবা তালাক দিবেন, অর্থাৎ খোলা তালাক হবে, অথবা আপনার স্বামী আপনাকে তালাক দিয়ে দিবে। তালাক হওয়ার আগে অন্য কোনো পন্থায় বা অন্য কাউকে বিয়ে করার কোনো সুযোগ নেই, বৈধতা নেই, কারণ আপনি অলরেডি একজন স্ত্রী হিসেবে আছেন। এটা আমাদের দেশে অনেক বোনেরাই হয়তো এই কাজ করে ফেলেন বা করেন, নিজে নিজেই তালাক দিয়ে দেন। এই ব্যাপারেও সতর্ক হওয়া উচিত। কোন কোন ক্ষেত্রে আপনি তালাক দিতে পারবেন সেটি ইসলামী শরিয়ায় বলা আছে। এই সব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞ আলেমদের সাথে যোগাযোগ করবেন। পরিবেশ, পরিস্থিতি, অবস্থা বুঝে বিশেষজ্ঞ আলেমরা আপনাকে পরামর্শ দেবেন আপনার কি করা উচিত। সবার ক্ষেত্রে বিষয়টি একরকম নয়, আবার সবার মেয়াদও একরকম নয়। কারো কারো স্বামী 20-25 বছর ধরে বিদেশে থাকে, কারো স্বামী বছরে আসেন, 2 মাসে আসেন, 2 বছরে আসেন। সুতরাং এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়ার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে ওলামা একরামদের সাথে, বিশেষজ্ঞ আলেমদের সাথে আলোচনা করবেন, প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবেন, ওখান থেকে যে সিদ্ধান্ত আছে সে অনুযায়ী আমল করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।